আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো ফলো করেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর যারা নতুন আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আমরা আবারও হাজির হয়েছি জাতি মেশিন নিয়ে। এটি একটি ইন্ডিয়ান পূজারি ব্লেডের ডবল ইস্পাত জাতি মেশিন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের দেশি লোহার তৈরি যে জাতি মেশিনগুলো কিছুদিন পর পর আপনাকে ধার দিতে হবে, কামার বাড়ি যেতে হবে, টাকা খরচ করতে হবে। কিন্তু এটি এমন একটি জাতি মেশিন, আমাদের থেকে শুধু আপনারা ক্রয় করবেন আর ঘাস কাটবেন, বাস শেষ। আপনাকে আর দ্বিতীয় কোনো চাপ নিতে হবে না, কোনো প্রেশার নিতে হবে না, টেনশন ভোগ করতে হবে না। যেহেতু এটি ডবল ইস্পাতের তৈরি মেড ইন ইন্ডিয়ান পূজারি বেলেটের জাতি মেশিন, আপনি যত কাটবেন বরং এর ধার বাড়বে। দেশি লোহার তৈরি জাতি মেশিন, আপনি যত ঘাস কাটবেন আপনার জাতির ধার কমবে, আর এটি যত কাটবেন আপনার ধার বাড়বে, কমবে না। আপনি অনায়াসে খুব অল্প সময়ের ভিতরে খুব দ্রুত আপনি 2-3টা গরুর ঘাস দৈনিক কাটা কোনো ব্যাপার না। সম্মানিত ভিউয়ার্স, এটা তো আমার মুখের কথা, কিন্তু আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কি সুন্দর অসাধারণভাবে খুব দ্রুত ঘাস কাটা হচ্ছে। তাই যাদের এই মেশিন প্রয়োজন তারা অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে এই মেশিনগুলো ক্রয় করতে পারেন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন ধরনের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, 24 ঘন্টার ভিতরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই যারা এই জাতীয় মেশিন খুঁজতেছেন অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। দেখেন কি সুন্দর অসাধারণ সাইজ। সম্মানিত ভিউয়ার্স, আপনি আপনার ইচ্ছা মতো আপনি সাইজ কম বেশি করতে পারবেন। আপনি 1 ইঞ্চি, হাফ ইঞ্চি এবং কি আপনি জিরো সাইজের ভুসি মালও করে ফেলতে পারবেন। একটু কৌশলে যদি আপনি কাটেন, সময় নিয়ে যদি কাটেন, একেবারে জিরো সাইজের বিচুলি আপনি করতে পারবেন এই মেশিন দিয়ে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের নিকট ওভার স্টক আছে, আমরা পাইকারি দরেও এই মাল বিক্রয় করে থাকি। তাই যারা বিভিন্ন ব্যবসার সাথে জড়িত, আপনি আমাদের থেকে এই মেশিনগুলো পাইকারি দরে কিনে আপনি আপনার ব্যবসার আইটেম বৃদ্ধি করতে পারেন। আমরা যত পিস লাগবে আপনার 100, 200, 300, যত পিস লাগবে আপনার আমাদের থেকে অর্ডার করতে পারবেন। আমরা সরাসরি ইন্ডিয়া থেকে আমরা ইম্পোর্টে এই মাল বিক্রয় করে থাকি।